আসসালামু আলাইকুম। তো আমরা অনেকে আছি যারা জিমেলের পাসওয়ার্ড ভুলে যায় এবং জিমেলের পাসওয়ার্ডটা ভুলে যাওয়ার কারণে জিমেলটা আর ইউজ করতে পারি না। তো আজকের পর থেকে যতবার জিমেলের পাসওয়ার্ড ভুলে যাবেন ততবার জিমেলের পাসওয়ার্ড নতুন করে লাগাতে পারবেন। তো কীভাবে করবেন সেটিংসটা করার জন্য আমার স্ক্রিনটাকে লক্ষ্য করুন। তো আপনারা প্রথমে চলে যাবেন জিমেলে। জিমেলে যাওয়ার পর উপরে যে জিমেল লোগো আছে, এই জিমেল লোগোতে ক্লিক করবেন। জিমেল লোগোতে ক্লিক করার পর এখানে লেখা আছে ম্যানেজ your Google account, এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পরে একটু স্ক্রল করে ডাইনে আসার পরে দেখবেন এখানে লেখা আছে সিকিউরিটি। এই যে এখানে সিকিউরিটি লেখা আছে, সিকিউরিটিতে ক্লিক করবেন। সিকিউরিটিতে ক্লিক করার পরে নিচের দিকে আসবেন, একটু এসে দেখবেন এখানে লেখা আছে পাসওয়ার্ড। এই যে এখানে পাসওয়ার্ডে ক্লিক করবেন। তো পাসওয়ার্ডে ক্লিক করার পরে এই যে দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে ফরগেট পাসওয়ার্ড, তো এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এই যে এখানে দেখতে পাচ্ছেন কন্টিনিউ, এখানে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করার পর আপনাদের যে স্ক্রিন লকটা আছে এই লকটা দিবেন। তো আমি ফিঙ্গার দিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন ফিঙ্গার দেওয়ার পরে এটা ওপেন হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন এখানে চলে আসছে নিউ পাসওয়ার্ড এবং নিচে লেখা আছে কনফার্ম পাসওয়ার্ড। তো আপনারা যেই পাসওয়ার্ডটা এখানে দিতে চান, আমি একটা পাসওয়ার্ড দিয়ে দিতেছি। তো আমি একটা পাসওয়ার্ড দিয়ে দিলাম। তো নিচেরটাও সেম পাসওয়ার্ড দিতে হবে। তো দেখতে পাচ্ছেন আমি পাসওয়ার্ডটা দেওয়ার সাথে সাথে এখানে লেখা আসছে চেঞ্জ পাসওয়ার্ড। তো এখানে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছেন এখানে লেখা আসছে get your start, get start লেখা আসছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার সাথে সাথে নিচের দিকে আসবেন। নিচের দিকে এসে দেখবেন এখানে সব আপনাদের যে সেটিংসটা করা শেষ। তো এখান থেকে আপনারা বের হয়ে চলে আসবেন। বের হয়ে আসার পরে দেখতে পারবেন যে আপনাদের জিমেলের পাসওয়ার্ডটা যে আছে পাসওয়ার্ডটা চেঞ্জ হয়ে গেছে। তো এইভাবে আপনারা জিমেলের পাসওয়ার্ড চেঞ্জ করতে পারবেন। তো আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।